প্রতিদিন গড়ে ৪ থেকে ৬ হাজার বাংলাদেশি কর্মীকে ভিসা প্রদান করছে ঢাকাস্থ সৌদি দূতাবাস। ভবিষ্যতে বাংলাদেশ থেকে জনশক্তি গ্রহণের এই প্রক্রিয়া saudi arab অব্যাহত রাখবে বলে জানিয়েছেন ঢাকাস্থ সৌদি দূতাবাসের উপরাষ্ট্রদূত Abdul Aziz Fahad M Al Ibrahim. গত রোববার দুপুরে বাংলাদেশকে উপহার হিসেবে ৩৭২ টন কোরবানির মাংস হস্তান্তরের অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই নিশ্চয়তা প্রদান করেন। স্যাক্রিফিসিয়াল মিট ডিস্ট্রিবিউশন প্রজেক্ট শিরোনামে রাজধানীর বারিধারাস্থ সৌদি দূতাবাসে উপহারের মাংসের কার্টুনগুলো বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন তিনি। পবিত্র হজের সময় কোরবানি হওয়া ৪০,০০০ পশুর ৩৭২ টন মাংস সুবিধাবঞ্চিত মানুষের জন্য উপহার হিসেবে পাঠিয়েছে saudi arab। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক মোহাম্মদ জামিল সহ বাংলাদেশ সরকারের বিভিন্ন কর্মকর্তা এবং সৌদি দূতাবাসের উচ্চপদস্থ কর্মকর্তাগণ। অনুষ্ঠানে জানানো হয়, এই গোশতগুলো সৌদি আরবের বাদশাহ মোহাম্মদ সালমান বিন আবদুল আজিজ এবং ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন সালমানের পক্ষ থেকে বাংলাদেশিদের জন্য একটি উপহার। এটি উভয় দেশের মধ্যে সম্পর্ককে আরও দৃঢ় করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অনুষ্ঠানে দৃঢ়ভাবে উল্লেখ করা হয়। দূতাবাসের সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ সরকারের কর্মকর্তারা জানান, saudi arab থেকে প্রাপ্ত এই বিশেষ উপহার ৬৪টি জেলার ৯৫টি উপজেলার এতিমখানা, মাদ্রাসা এবং অসহায় মানুষের মধ্যে বিতরণ করা হবে। সৌদি প্রধানমন্ত্রী যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বাংলাদেশ সফরের প্রস্তাব সম্পর্কে ডেপুটি হেড অব মিশন জানান, তাদের প্রধানমন্ত্রীর সফরের সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। এটি চূড়ান্ত হলে তা জানানো হবে। বর্তমানে সৌদি আরবে ৩ মিলিয়ন বাংলাদেশি কর্মী অবস্থান করছেন। গত মাসে সৌদি সরকার বাংলাদেশ থেকে ৮৩,০০০ কর্মী নিয়োগ করেছে, যা গত ৩৫ মাসের মধ্যে কোনো একক দেশ থেকে সর্বাধিক। উপসাগরীয় দেশটি তার ভিশন ২০৩০ বাস্তবায়নের জন্য দেশজুড়ে বৃহৎ প্রকল্প গ্রহণ করেছে। ২০৩৪ সালে রিয়াদ বিশ্বকাপ ফুটবলের আয়োজন করবে, যার জন্য ব্যাপক উন্নয়ন কার্যক্রম পরিচালিত হবে। এতে বিভিন্ন দেশ থেকে অতিরিক্ত জনশক্তি নিয়োগ করা হবে এবং বাংলাদেশিরাও সেখানে সুযোগ পেতে পারেন। গত ৪ দশক ধরে সৌদি আরবের হজের কোরবানির গোশত বিতরণের কার্যক্রম অব্যাহত রয়েছে। এই কার্যক্রমের সফল বাস্তবায়নের জন্য ২৫,০০০-এরও বেশি দক্ষ কর্মী নিয়োজিত আছেন। অনুষ্ঠানে জানানো হয়, বিশ্বের ২৫টিরও বেশি দেশের অসহায় জনগণের মধ্যে এই কোরবানির গোশত বিতরণ করা হয়।